সাহাবা আজমাইনরা যখন জিজ্ঞাসা করলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, বলতেছে মা হাযাল আদাহিয়্যু ইয়া রাসূলুল্লাহ, এই আদাহিয়্যু মানে কি, কুরবানিটা কি? কুরবানি হলো কুরবানির দিনে যেই পশুটা নির্দিষ্ট সময় জবাই করা হয় এটাকে বলে কুরবানি, ওই পশুটাকে। তো এটা কি? আল্লাহ রাসূল বলছেন সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এটাতে তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত, আর আমার শরীয়তে এটা হলো ওয়াজিব। সুবহানাল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত, কিন্তু আমাদের জন্য এটা কি? আমাদের শরীয়তে এটা শক্তি সামর্থ্য যাদের আছে তাদের জন্য ওয়াজিব। ওই সেই ঘটনাকে স্মরণে রাখার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতের জন্য এটা কিয়ামত পর্যন্ত যাদের শক্তি সামর্থ্য থাকবে তাদের জন্য কি করে দিয়েছেন? ওয়াজিব করে দিয়েছেন। তো আপনি আমি ওই বাজারে যায় মরা গরু কিনবো না জিন্দা গরু? আমরা তো তাকাই যে 1 লাখ টাকা গোস্ত কাটাখানি হবে রে, এইরকম যদি তাকান আপনার কুরবানি করার দরকার নাই। আপনি বাজারে যাবেন, সুন্দর গরু দেখবেন, কয় টাকা দাম, দাম দর করে নিয়ে ফেলবেন। গোস্ত কথাখানি এটা নয়, চোখে লেগেছে, দাম দরে মিলে গেছে, নিয়ে ফেলবেন, কোনো প্রশ্ন দরকার না। হুজুর ঠ্যাং ভাঙ্গা, লেজ কাটা, কান কাটা, চোখ কানা, এরকম কিনবই না আমরা, তাহলে মাছ বাড়িতে আমার দরকার নেই। কি কথা ঠিক না? এখন বাড়ি নিয়ে আসার পর ভেঙে গেছে পাও, ওই মুহূর্তের মাসলা আপনি জিজ্ঞাসা করেন, যদি বাড়ি নিয়ে আসেন পাও ভেঙে গেছে, ওটা কি জবাই করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি বাজারে যাই কিনতেছেন, চোখ নাই, নিখুঁত। ইসমাইল আলাইহিস সালামের মধ্যে কোনো খুঁত ছিল? বলেন না, খুঁত ছিল? নিখুঁত, সবচাইতে প্রিয় বস্তু, যিনি একজন নবী হবে, যার বংশে আবার আখেরি জামানার পয়গম্বর আসবে, এরকম একটা সুদর্শন মানুষ ছিল নিখুঁত, আর সেই সন্তান নবী হবে, তাকে কুরবানি করার কথা বলছে। তার মূলত আল্লাহর উদ্দেশ্য এটা নয় যে আল্লাহ তাআলা দেখতেছে যে তুমি কতটুকু আমাকে ভালোবাসো, তোমার ভালোবাসা আমি দেখতে চেয়েছি বান্দা। তো এইরকম মহাব্বত নিয়ে আপনাকে আমাকে পশু কিনতে হবে, সবচেয়ে ভালো পশু কিনবো। এখন কুরবানি কার উপর ওয়াজিব? 10, 11, 12, 10, 11, 12 জিলহজ, 10, 11, 12 জিলহজ, এই 3 দিনের মধ্যে যেই ব্যক্তিগুলো নেশাব পরিমাণ মালের মালিক হবে, নেশাব মানে ওই যে জাকাতের নেশাব যেটা আছে, এই পরিমাণ সম্পদের যদি মালিক হয় তাহলে তাকে কুরবানি করতে হবে। এখন আরেকটা প্রশ্ন আসতে পারে যে হুজুর কুরবানি তো করব, সবাই করব, বাড়িতে মনে করেন এক লোকের 4 ছেলে, চারটাই মাশাআল্লাহ ভালো ভালো চাকরি করে বা ভালো ব্যবসা করে, ইনকাম অফ সোর্স খুব ভালো, বাপ বেঁচে আছে, এখন কুরবানি কে করবে?
ইয়ারাইকুম, কুরবানি কে দিবে? বাপ। আমরা তো তাই করি না, যেহেতু বাপ বেঁচে আছে বাপই করবে না। ওই পরিবারের যতগুলো মানুষ কুরবানি দেওয়ার মতো উপযুক্ত ইনকাম আছে তাদের মাল সবাই কুরবানি দিবে, সবার উপর ওয়াজিব, শুধু বাপের উপর ওয়াজিব নয়। বাপ বাপেরটা করলো, আপনার উপর ওয়াজিব, আপনারটা কে করবে? চাকরি করছেন, টাকা পাঠাচ্ছেন বাপের জন্য, অমুক বেটা 10, অমুক বেটা 5, অমুক বেটা, ওর পকেটে কিন্তু ওরকম দুটা কুরবানির টাকা আছে, হ্যাঁ বাপ কুরবানি দিচ্ছে, তোমারটা কি হলো? তোমার উপরে যে আল্লাহ ফরজ করেছে, ওয়াজিব করেছে। অতএব চারজন ব্যক্তি যদি একই অন্নে খায়, চারজনেই যদি শক্তি সামর্থ্য থাকে, চারজনেই কুরবানি দিতে হবে। কথা বুঝতে পারছেন আপনারা? আচ্ছা, এখন দেখা গেল আপনি বাপের টাকা দিচ্ছেন, বাপের তো সংসার চালানোর জন্যও টাকা দেন, দেন না? বাপের কাছে টাকা নাই, ঠিক আছে, বাপের টাকা দেওয়া মানে কি বাপকে টাকার মালিক বানাই দিলাম। ওই ভাই দিছে 10, ওই ভাই দিছে 10, ওই ভাই দিছে 10, বাপের তো 30,000 হয়ে গেছে, বাপার আছে 10, বাপের তো 40 হয়েছে, বেটাচ্ছে বাপের কামাই বেশি হয়ে গেছে, তো বাপ তো কুরবানি দিবেই এবং ছেলেদেরকেও দিতে হবে। কোনো মহিলা যদি এই নেশাব পরিমাণ মালের মালিক হয় তাকেও কুরবানি দিতে হবে, ভুলে যাবেন না কথাগুলো, মাসালাগুলো মনে রাখতে হবে। এটা আপনার আমার উপর আল্লাহ তাআলা কি করে দিয়েছেন? আবশ্যক করে দিয়েছেন, আমাদের করতে হবে। অনেকগুলো মাসলা আসলো যেটা আর বলার সময় নাই, যেহেতু সময় হয়ে গেছে। তো শুধু একটু আমি এতটুকু বলবো যে কুরবানি আমরা 7 ভাগ, 5 ভাগ, 3 ভাগ, এটা নিয়ে আমাদের একটু মতানৈক্য হয় যে দেওয়া যাবে কিনা। একটা গরু, একটা উট, একটা মহিষ, এই তিন জাতির মধ্যে 7 ভাগে কুরবানি করা জায়েজ, করা যাবে, কোনো সমস্যা নাই। দুই একজন আলেম বলে দেওয়া যাবে না, বেশিরভাগ আলেমের রায় হলো কি দেওয়া যাবে। আল্লাহ রসুল সফরে যায় দিয়েছেন, এক উটের মধ্যে একাধিক মানে 7 জন পর্যন্ত কি কুরবানি শরীক করে কুরবানি দিয়েছে। এবং আল্লাহ রসুল হিজরতের পর যতদিন বেঁচে ছিল প্রত্যেক বছরে তিনি কুরবানি করতেন। এরপরে এখন বলা যেতে পারে জি হুজুর কুরবানি গরু দিব না খাসি দিব, আপনি যেটা খুশি সেটা দিতে পারেন। কিন্তু এখানে একটা কথা আছে, সামর্থ্য। সামর্থ্য কি? এখন আপনি দেখা গেল যে আপনি একটা বড় গরু কেনার মতো সামর্থ্য আছে, আপনি একটা ভেড়া কিনে কুরবানি দিচ্ছেন, এটা কিন্তু যায় না তার সাথে। হ্যাঁ, আপনার কুরবানির হক হয়তো আদায় হয়ে যাবে, কিন্তু সামর্থ্য অনুযায়ী এটা হলো না। আপনি যেই তবকার মানুষ, যেই লেভেলের মানুষ, ওই লেভেলের কুরবানি আপনাকে করা উত্তম।
এই জন্য আমরা এই জিনিসগুলো ইনশাল্লাহ খেয়াল করব। আর বাকি মাসলা মাসাইলগুলো আমরা আলেম ওলামাদের কাছ থেকে ভালো করে জেনে নেব। আর একটা মাসালা, যদি কোনো মানুষ, গরিব মানুষ, কুরবানি করার পর ওয়াজিব নয়, কিন্তু সে কুরবানি করতেছে, তখন তার উপর ওটা ওয়াজিব হয়ে যাবে। হারায় গেছে, কেনার শক্তি থাকলে কিনবে, আর কেনার শক্তি না থাকলে তো বলার কিছু নাই। কেনার পরে দেখা যাচ্ছে হারানোটাও পাওয়া গেছে, তাহলে দুটাই সে কুরবানি করবে। আর যার উপর কুরবানি ওয়াজিব ছিল সে যে কোনো একটা করবে। তার কারণ ওইটা কিনে ওটার উপরে ওয়াজিব করে নিয়েছিল, এখন আরেকটা কিনেছে এটার উপরও তার ওয়াজিব হয়ে গেছে, এখন এটা দুটাই তার উপর ওয়াজিব হয়ে গেছে, করতে হবে। আর যার কুরবানি ওয়াজিব ছিল তারপরে এখতিয়ার, আগেরটাও করতে পারে পরেরটাও করতে পারে। এই জন্য আমরা মাসলা মাসাইলগুলো একটু ভালো করে জেনে নেব ইনশাআল্লাহ। এই যে কুরবানি জবাই করার সময় নিজের কুরবানি নিজে জবাই করা উত্তম। এখন দেখা গেল নিজে জবাই করতে যাওয়ার পরে ছুরি একবার চালাইছে, চালানোর পরে কি ছুরি চালানোর সময় কি বলতে হবে? বিসমিল্লাহি আল্লাহু আকবার। এখন এই ছুরি চালে আর পারতেছে না, কষাই দৌড়ে আসে ওই হাত দিয়ে ধরেছে, এখন তাকেও বিসমিল্লাহ আল্লাহু আকবার বলতে হবে। যদি না বলা হয় তাহলে কুরবানি কিন্তু খাওয়া যায় যাবে না। আর যতজন ব্যক্তি ওই চাকুতে হাত লাগাবে সবাইকে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে বাধ্যতামূলক, কারণ আল্লাহর নামে জবাই করতে হবে। অর্ধেক করে গেছে অর্ধেক করেনি। এবং জবাই করার সময় চারটা জিনিস খেয়াল রাখতে হবে। দুই পাশে দুই রগ কাটলো কি না, এই যে খাদ্যনালী কাটলো কি না, হ্যাঁ শ্বাসনালী, এইগুলো আমাকে ভালো করে কি করতে হবে, যাচাই করে জবাই করতে হবে। যদি এগুলো না করি তাহলে কোরবানি কি হবে, সমস্যা হয়ে যাবে। আর মুস্তাহাব আমল, যারা কুরবানি দিবেন তারা যদি পারেন মুস্তাহাব আমল, সেই দিন কুরবানি করে কুরবানির গোস্ত দিয়ে আপনারা প্রথম খানা খাবেন। আর অনেক আছে, যাই হোক, আপনারা যদি কখনো জিজ্ঞেস করেন আমাকে, মোবাইল নম্বর এখানে পাবেন, বা এখানে যারা আলেম ওলামা আছে অনেক, তাদের কাছে জিজ্ঞেস করবেন, আমার কাছে জিজ্ঞেস করলে আমি বলবো ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।